ইতিমধ্যে 5 টাকার কয়েনকে নিয়ে একটি নতুন নিয়ম জারি করলো কেন্দ্রীয় সরকার। হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের কাছে এই 5 টাকার কয়েন থেকে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনারা দেখবেন প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই 5 টাকার কয়েনটি নিয়ম কি, কয়েনটিকে নিয়ম নিয়ে কি নতুন নিয়ম জারি করা হচ্ছে। তো আসুন সরাসরি আমরা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নিয়ম জারি করা হচ্ছে সেই আলোচনা, সেগুলো আলোচনা করে দেখতে পাচ্ছেন আপনারা, ভারতের নোট বাতিল হওয়া ঘটনা নতুন নয়। এর আগেও এমনই ঘটনা সাক্ষী রেখেছে এই দেশের মানুষ। প্রায় সময় দেখা গেছে নোট কিংবা কয়েন বাতিল করে দেয় কেন্দ্রীয় সরকার এবং আরবিআই। এরকমই একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যৌথভাবে নিল কেন্দ্রীয় সরকার এবং আরবিআই। কেন্দ্রীয় সরকার এবং আরবিআই 5 টাকার নোটকে, 5 টাকার কয়েনকে নিয়ে আরবিআই একটা সিদ্ধান্ত নিল। এমন একটা ধারণা করা হয়েছে যে খুব শীঘ্রই হয়তো বাতিল হয়ে যেতে চলেছে বাজারে প্রচলিত থাকা 5 টাকার কয়েন। কেন্দ্রীয় সরকার সর্বদা সিদ্ধান্ত নিয়েছে যে এই নির্দিষ্ট বছরে কতগুলো মুদ্রা তৈরি করা হবে। সেই অনুযায়ী কেন্দ্রীয় সরকার নির্দেশ দেয় রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়াকে। তারপর রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া ইতিমধ্যে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া কয়েনগুলোকে মিন্ট করে বা ট্যাঙ্কসালে ছাপায়। মুদ্রা বা নোট বন্ধ করতে গেলে কিংবা জারি করতে গেলে আরবিআই এর কেন্দ্রীয় সরকারের অনুমোদন প্রয়োজন। তারপরে Reserve Bank of India coin বা নোট নিষিদ্ধ করতে পারেন। তাহলে কয়েন বা নোট নিষিদ্ধ করার জন্য কেন্দ্র সরকারের অনুমোদন প্রয়োজন। অনুমোদন প্রয়োজন। তো বলছে দেশে যে বিভিন্ন ধরনের 5 টাকার কয়েন পাওয়া যায়, একটি পিতল, অন্যটি মোটা ধাতু। 5 টাকার পিতলের কয়েক দেশে কয়েন দেশে অনেকেই পরিমাণেই রয়েছে, তবে এখন মোটা কয়েনের সংখ্যা কমে গেছে। কেন্দ্রীয় সরকার বা ভারতীয় রিজার্ভ ব্যাঙ্ক সম্প্রতি একেবারে বন্ধ করে দিয়েছে মোটা ধাতব 5 টাকার কয়েন তৈরি করা। বাজারে শুধু পিতলের মুদ্রাই ব্যাপকভাবে দেখা যায়। বাজারে শুধু পিতলের মুদ্রাই ব্যাপক হারে দেখা যায়। মোটা 5 টাকার রূপোর কয়েনটা বা মোটা 5 টাকার মোটা মানে পিতলের মুদ্রার ব্যাপকভাবে দেখা যায়। মোটা 5 টাকার কয়েনটা রিজার্ভ ব্যাঙ্ক বা কেন্দ্রীয় সরকার ইতিমধ্যে বন্ধ করে দিয়েছে। কেন বন্ধ হচ্ছে 5 টাকার কয়েন? সব 5 টাকার কয়েন বন্ধ না হলেও মোটা 5 টাকার কয়েন বর্তমানে তৈরি করা একেবারে বন্ধ। মোটা মুদ্রা তৈরি করতে প্রয়োজন হয় প্রচুর পরিমাণে ধাতুর, যাতে খরচ হয় বেশি। মোটা 5 টাকার কয়েন থেকে 4 বা 5টি ব্লেড তৈরি করা যায়, কিন্তু অসাধু ব্যক্তি ইতিমধ্যে শুরু করে অসাধু ব্যক্তি দিয়েছে মোটা 5 টাকার কয়েন থেকে ব্লেড তৈরি করা, যার ফলে সরকার এবং ভারতীয় রিজার্ভ ব্যাঙ্ক মোটা 5 টাকার কয়েন বন্ধ করে দিয়েছে। মোটা 5 টাকার কয়েন, মানে রিজার্ভ ব্যাঙ্ক ও মোটা 5 টাকার কয়েন বন্ধ করে দিয়েছে। তো বলছে মোটা 5 টাকার কয়েন থেকে 4টি থেকে 5টি ব্লেড তৈরি করা যায়, কিন্তু অসাধু ব্যক্তি ইতিমধ্যে শুরু করে দিয়েছে মোটা 5 টাকার কয়েন থেকে ব্লেড তৈরি করা বন্ধ করা। তার জন্য রিজার্ভ আর একটি মানে মোটা 5 টাকার।